সরকারের সময় যে অনেক দুর্নীতি, অপশাসন, দুঃশাসন হয়েছে, ওই সময় কিন্তু আপনারা অনেক তথ্য আপনারা জানেন, হ্যাঁ, আপনারা কিন্তু সেই জিনিসগুলা প্রচার তখন করতে পারেন, এখন কিন্তু করার সুযোগ আছে। তো সেই জিনিসগুলো আপনারা কিন্তু প্রকাশ করলে সামনের বিচারের জন্য কিন্তু এটা আমাদের সহায়ক হবে। কারণ এখানে কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে আসলে তথ্য নাই, বা যে কারণে হোক তারা বলতেছে ওই পাঁচ থেকে আট তারিখ বা ওই সময়টা অনেক তথ্য তারা লোপাট করছে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদের কাছে অনেক তথ্য আছে। বিশেষ ধরেন গুমের বিষয়টা, এইটা মানে গা শিউরে ওঠার মতো এই গল্পগুলো, এই গল্পগুলো যদি আমরা প্রচার করি, জাতি কিন্তু এগুলো জানতে চায়। আমরা জানতাম যে সাতশো আটশো গুম একটা লিস্ট আমাদের সামনে থাকতো, এখন কিন্তু গুম কমিশন বলতেছে ষোলোশো, তাদের অনুমান হচ্ছে পাঁচ হাজারের মতো হচ্ছে এই সংখ্যাটা হইতে পারে। কারণ এগুলো যদি আমরা এস্টাবলিশ করে ফেলতে পারি, এই গুম জিনিসটা, এটা যে মানবাধিকার লঙ্ঘন এবং এটার বিচার যে আসলে হইছে এই বাংলাদেশের মাটিতে, তাহলে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ আর কেউ কখনো সাহস করতে পারবে না, যে কোনো সরকারই আসুক, যে কোনো বাহিনী যত ক্ষমতা ক্ষমতায়িত হোক না কেন। আপনাদের সহযোগিতা চাই।